তো আমি নিরামিষ এঁচোড়টা করবো, তার জন্য এখানে আগে তুমি জানো যে আমি আগে এঁচোড়টা আর আলু সবই আগে একবার একটু আমি নেড়ে নিই তেলে। তো অলরেডি আমার আলুটা নাড়া হয়ে গেছে, এবার এর মধ্যে এঁচোড়টা নাড়বো। সত্যিকারে ভালো করে এঁচোড় রান্না করতে গেলে এই যে দেখো, এটা হচ্ছে একটা ধরো এই যে এঁচোড়টা কোনটা দেখাবো, আচ্ছা এই যে ধরো এই যে এঁচোড়টা, হ্যাঁ এই পেছনে দেখো একটা খোসা রয়েছে, এই দেখো এই যে খোসা, এই খোসাটা কিন্তু তোমাকে বার করে দিতে হবে। এটা আমার দিদার কাছ থেকে শেখা। এই যে মানে বুকোটার পেছনের খোসাটা বার করে দিলেই খেতে খেতে অসম্ভব ভালো হয় এঁচোড়টা। এইটা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো বুঝবে ব্যাপারটা কি বলছি। এইটাকে তো আমরা বুকো বলি, এর ভেতরে যে বীজটা, যেটা আমার কাঁঠাল হচ্ছে কোয়াটা, এই কোয়ার পেছনে দেখো একটা শক্ত, এই দেখো একটা এইরকম শক্ত যে খোসাটা থাকে, হুম এই যে খোসাটা, এই যে দেখো এই যে শক্ত খোসাটা, এটা কিন্তু আমাদের কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, মানে এটা মুখে লাগলে ভাল লাগে না। তো সময় কোথায়, এখনকার দিনের এই ব্যস্ততার মধ্যে কি আমাদের পক্ষে সময় আছে? তো সময় নেই। তো তার ফলে এগুলোকে আমাদের বাছার কত সময় হয় না। কিন্তু এইটা কিন্তু যারা সত্যিকারেই মানে সময় পায় বা রান্না ঠিকঠাক করতে পারে, ওইটা কিন্তু বেছে দিতে হবে, কারণ এইটা যদি মুখে লাগে এঁচোড়ের তরকারিটাই কিন্তু একদম ফালতু হয়ে যাবে। তবু এটা কচি আছে বলে এটাকে তেমন ফেলার দরকার হচ্ছে না, কিন্তু যদি এটা আরেকটু এজেড হয়ে যায় তখন কিন্তু অবশ্যই তোমাকে ফেলে দিতে হবে, কারণ এটা তখন আরো শক্ত হয়ে যাবে। এই দেখো এঁচোড়টা আমার সুন্দর করে তেলে নাড়া হয়ে গেছে। এবারে এটা আমি আলুর সঙ্গে প্রেসারে ভাপিয়ে নেবো। শুক্রবারের ভেজডের লাঞ্চে আমি আর বেশি কিছু করবো না, জাস্ট এই যে ইয়ে করবো, তোমার এঁচোড়টা ভাপিয়ে নিয়েছি, আলু আর এঁচোড় ভাজা হয়ে গেছে, তেলে নেড়েছি। আর এখানে দেখো লোহার কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে যেটা আমি বানাবো সেটা হচ্ছে আমি একটু একটা মানে তেঁতোর বড়া করবো। তেঁতোর বড়া মিন্স এতে একটু পাকা উচ্ছে আছে, আমার বাড়িতে যে উচ্ছেগুলো পেকে গেছিল সেই পাকা উচ্ছে রয়েছে, তার মধ্যে আমি একটু থানকুনি কুচি কুচি করে দিয়ে দিয়েছি, বুঝেছো? থানকুনি পাতা সেটাও আমাদের বাড়িতেই হয়েছে। থানকুনি দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কাও কুচি করে দিয়েছি। আর সবসময় যেরকম চালের গুঁড়ো তো থাকেই, তোমরা সবাই জানো আমি কখনোই ইয়ে ব্যবহার করি না। মাথায় কি দিয়েছি দেখো, একটু মেহেন্দি করে নিয়েছি। হ্যাঁ, কালকে কলকাতায় যাবো, আমাদের রবিবার দিন হস্টেলের রিইউনিয়ন আছে, তো সেই জন্য একটুখানি মাথায় মেহেন্দিটা করে নিলাম, জাস্ট চান করে বেরিয়ে যাবো। আচ্ছা, এই যে ভাজাটা, এর মধ্যে তাহলে থানকুনিটা কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আর একটু পাকা উচ্ছে, শুধু পাকা উচ্ছে দিয়ে করতাম, পাকা উচ্ছেটা না সব পাকা উচ্ছের মধ্যে দুটো তিনটের মধ্যে পোকা হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। তো সেই জন্য এটার মধ্যে আমি একটু আহ থানকুনি কুচি কুচি করে নিয়েছি। তো চলো, এই দেখো মেহেন্দি লাগিয়ে রেখেছি মাথায়। আচ্ছা।
দেখো এখানে আমার বড়াটা আমি দিয়ে দিয়েছি, লোহার কড়াতেই দিয়েছি। তো একটু উল্টে দিই, এটাকে একটু উল্টে দিয়ে এবার ওটাকে আমি ছোট গ্যাসটাই দিয়ে দেবো, কারণ এটা তো সিমে আছে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তোমাদের বারবার বলছি, যখন তোমরা কোনো বড়া বা পেঁয়াজি যাই ভাজো না কেন, তোমাকে কিন্তু প্রথমটা বড় মানে বড়টায় বসাতে পারো বা একটু বাড়ানো থাকতে পারে। যত একটু হয়ে যাওয়ার পর এটাকে কিন্তু তোমাদের ছোট যে গ্যাসটা সেটাকে কিন্তু ট্রান্সফার করে দিতে হবে। তো আমি অলরেডি এটা হয়ে গেছে। এবার আমি সাঁড়াশি, চলো আমি ছোট গ্যাসটা জ্বালাই। ছোট গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ওই ছোট গ্যাসেই আমি কিন্তু বড়াটা ট্রান্সফার করে দেবো। ওইখানে আস্তে আস্তে ঢিমি ঢিমি আছে, এটা ঢিমি ঢিমি আছে, এটা হবে। এবারে এখানে আমি বড় কড়াটা বসিয়ে দিয়েছি, বড় কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে বড় কড়াতে এবারে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ এঁচোড়টা অলরেডি আমার ভেজে ভাপানো আছে। তো আমি একটু এই তেলটাই দেবো, কারণ আর একটু আমি এর মধ্যে আবার ঘি অ্যাড করবো। তো বুঝতেই পারছো এঁচোড় টেচোড় একটুখানি না তেল দিলে ভালো হয় না, তবে খুব যে আবার হেঁড়া করে তেল ঢেলে দিতে হবে তা না। আর এটা যেহেতু আজকে আমাদের আমি নিরামিষ করে রান্না করছি, তো দেখো পরপর আমার সঙ্গে থাকো কেমন করে করছি দেখো। তেলটা গরম হয়েছে, এখানে আমি একটু এই যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর একটু অ্যাজ ইউজুয়াল হিংও দেবো। আচ্ছা, তার আগে তার মধ্যে ফোড়নটা দিয়ে আমি দিয়ে দেবো মশলার একটা পেস্ট। তো মশলার পেস্টের জন্য এই যে আমি এই যে একটু এই যে আদা বাটা নিলাম, এই যে জিরে বাটা নিলাম, আর একটু এই যে লঙ্কা, লঙ্কার বাটা নিলাম। এবং এটাকে আমি একটু জল দিয়ে গুলিয়ে নেব, কারণ এটাকে জল দিয়ে গুলিয়ে না নিলে মশলাটা পুড়ে যাবে। এর মধ্যে শুধু আমি আরেকটু কি নিয়ে নেবো, পরে দেবো, যেটা হলুদ দেবো। এর মধ্যে একটু হলুদ দেবো, আর একটু হলুদ নিয়ে নিই। এই যে হলুদ, এটা একটু হলুদ একটু দিলাম, আর এতে একটু ধনে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো। আর আজকে যেহেতু নিরামিষ করছি এঁচোড়টা, তো একটু আমি কাসুরি মেথি আজকে একটু অ্যাড করবো। তো এটা একটা দেখো পুরো বাটা মশলার মতো হয়ে গেল। এদিকে আমি বন্ধ করে দিই, আমার এখানে ভাজাটা বড়া ভাজাটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, এইতে মশলাটাকে আমি একদম একটা বাটা মশলার মতো বানিয়ে নিলাম। এবারে কি করব, এখানে আমি এই যে জিরেটা আর একটু শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিতে হবে, নাহলে মুশকিল। তো আমি এখানে জিরে শুকনো লঙ্কা একটু ফোড়ন দিলাম, সঙ্গে দিয়ে দিলাম হিংটা। এই জিরে শুকনো লঙ্কা হিংটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি এই যে মশলা পেস্ট আছে সেইটা দিয়ে দিলাম। এর মধ্যে কি কি আছে আমার, এর মধ্যে আমার আদা বাটা আছে, জিরে বাটা আছে, ধনে গুঁড়ো আছে, লঙ্কা একটু বাটা আছে, হলুদের গুঁড়ো রয়েছে এবং আমার এর মধ্যে ফোড়নে রয়েছে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, আর রয়েছে একটু হিং। আর একটু জল দিয়ে দিই, কারণ মশলাটাকে আমাকে ভালো করে কষতে হবে। তো তোমরা এর মধ্যে যখন নিরামিষ করতে পারো, অন্যদিন তোমরা এর মধ্যে টমেটো অ্যাড করে দিও, কিন্তু যেহেতু আজকে তো আমার শুক্রবার, এই জন্য আমি আজকে এর মধ্যে টমেটো অ্যাড করতে পারছি না। তো অলরেডি এটা আমার কষতে দিতে হবে, তো একটু কষি। আর বাকি নুন দেওয়া হয়নি, মিষ্টি দেওয়া হয়নি, এটা একটু কষে নিই, তেল ছাড়লে নুন মিষ্টিটা দেবো। আসছি। দেখো অলরেডি এটা আমার তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। তো নিরামিষ তো একটু বেশি একটু মিষ্টি মিষ্টি লাগ করতে হবে, নাহলে ভালো লাগবে না। আমি চিনি দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দেবো নুন। অলরেডি একদম আমার কিন্তু কষার সময় নুন দেওয়া ছিল না, একটু বেশি করেই নুন দেবো, কারণ একদম নুন দেওয়া নেই। এর মধ্যে যেটা আমি দেবো, এর মধ্যে আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিলাম। আর ওদিকে আমার বড়াটা অলরেডি হয়ে গেছে, এবার বন্ধ করে দিই। আচ্ছা, মশলা কষা হয়ে গেছে সুন্দর করে। একটা মানে অলরেডি আদা দিয়েছি, তো আদা দিলে কিন্তু বেশি কষতে নেই, তাহলে আদাটা তিতো হয়ে যায়। তো অলরেডি আমার হয়ে গেছে কষা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আমার সেদ্ধ করা এঁচোড়। অলরেডি আলু আর এঁচোড় আমার যেটা সেদ্ধ করা আছে এটা দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে আসছি। মোটামুটি এঁচোড়টা আমার রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, কারণ যেহেতু এটাতে পেঁয়াজ রসুন পড়েনি, তো এই জন্য একটু আমি এটা একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, একটু ভালো ফ্লেভারটা হবে। একটু কাসুরি মেথিটা আমি অ্যাকচুয়ালি এঁচোড়ে দিই না, কিন্তু যেহেতু এটা পেঁয়াজ রসুন পড়ছে না, তো আমি একটু কাসুরি মেথি এর মধ্যে অ্যাড করলাম। এবারে যেটা অ্যাড করবো, আমার এই যে গাওয়া ঘিটা আছে, আমার বাড়িতে হোমমেড গাওয়া ঘি, দেখে নেবে তোমরা Mukhorochok চ্যানেলে ব্যাক করে গিয়ে দেখবে শর্ট থেকে কি করে আমি করি, খুবই সোজা, কোনো কষ্ট নেই। আর এর মধ্যে আমি একটু গাওয়া ঘি দিয়ে দেবো, কারণ একটু ভেজ তো, একটু ঘি গরম মশলা না পড়লে খেতে ভালো হবে না। তো অলরেডি ঘি গরম মশলা অ্যাড করেছি। এবার লাস্টে আমি করে দিলাম আমি কাসুরি মেথি। ওই অজয়দা পুজো করছে, ঘন্টা বাজছে। তো চলো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
কুচি কুচি করে কাঁচা লঙ্কা, থানকুনি কুচি আর এক দুটো পাকা উচ্ছে, চালের গুঁড়ো, কালো জিরে, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে করে ফেলেছি। দেখো এটা হচ্ছে থানকুনি আর পাকা উচ্ছে বড়া, ভেজ ডে, তো ওই জন্য নালের মধ্যে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিলে আর একটু ভালো হতো। তো অলরেডি আজকে তো যেহেতু ভেজ ডে, আমি পেঁয়াজ রসুন ইউজ করি না। তো দেখো কেমন হয়েছে, দুর্দান্ত হয়, মরমরে করকরে, যখন খাবে তখনই বুঝতে পারবে। বানাও আর ট্রাই করো।